বন্ধুরা, আজকে আমরা যে গল্পটি শেয়ার করবো সেটি হচ্ছে তালা দেওয়া ঘর। একটি নতুন ভাড়া বাসায় উঠেছে রিমি। দুতলার এক কোণার ফ্ল্যাট, ছোট, শান্ত, ছিমছাম, সব কিছু ঠিকঠাক। শুধু একটা ব্যাপার তাকে অস্বস্তি দেয়, ঘরের এক কোণে থাকা একটি ছোট দরজা, যেটা সব সময় তালা দেওয়া। প্রথম দিনই রিমি জিজ্ঞাসা করেছিল বাড়িওয়ালাকে, এই দরজাটা খোলা যায় না? লোকটা একটু থেমে বলেছিল, না, ওটা খোলার দরকার নেই, পুরনো স্টোর রুম, ওই ঘরে কেউ ঢুকে না, ভেতরেও কিছু নেই। রিমি খেয়াল করে প্রতি রাতই ঠিক ওই 1টা বাজলে ঘরটার ভেতর থেকে টুকটুক শব্দ আসে। সে ভাবে পুরনো ফ্ল্যাট, পুরনো কাঠের শব্দ, নিজেকে বুঝিয়ে শান্ত রাখে। রাতে রিমি লাইট বন্ধ করে শুয়েছে। ঘড়ির কাঁটা 1টা ছুঁতেই আবার সেই ভয়ঙ্কর আওয়াজ, টক টক টক, আর এই নারী কণ্ঠের মতো ফিসফাস, তুই শুনতে পাচ্ছিস তো? এবার সে উঠে দাঁড়ায়, দরজার কাছে কান রাখে। এইবার আরো পরিষ্কার, কারো নিঃশ্বাস আর একটা প্রশ্ন, তুই খুলবি? রিমির শরীর ঠান্ডা হয়ে আসে। সে দৌড়ে নিজের বিছানায় এসে কম্বলের নিচে ঢুকে পড়ে। সারা রাত চোখে ঘুম নেই। পরের দিন সকালে রিমি ঠিক করে রহস্যটা বুঝতে হবে এবং সে সিদ্ধান্ত নেয় ওই ঘরের মধ্যে ঢুকবে। সে একটা পকেট টর্চ আর চাবি রিং নিয়ে দরজার সামনে দাঁড়ায়। তালা নাড়াতেই সেটা খচ করে খুলে যায়। দরজাটা কড়াকড় শব্দ খুলে গেল। ভেতরে অন্ধকার, ধুলোমাখা একটি ছোট ঘর। সে টর্চ জ্বালিয়ে দেখে ঘরে কিছুই নেই, শুধু এক কোণে একটা পুরনো আয়না, আর আয়নার সামনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। রিমি চমকে যায়, কিন্তু মেয়েটা বাইরের নয়, আয়নার ভেতরে। এই মেয়েটা একবার ছেলের রূপ নেয়, একবার মেয়ে হয়। চুল মুখ ঢেকে রেখেছে, সাদা ফাটা জামা। রিমি পেছনে তাকায়, কেউ নেই। আবার আয়নার দিকে তাকায়, মেয়েটা ধীরে ধীরে মাথা তুলে, চোখ নেই। সে ফিস ফিস করে বলে, তুই যখন খুলে ফেলেছিস, এখন তোকে এই ঘরে ঢুকতে হবে। হঠাৎ আয়নার কাছ থেকে পানির মতো নড়তে থাকে এক ঠান্ডা বাতাস রিমির দিকে ধেয়ে আসে এবং রিমি দেখতে পায় ঘরের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, টাস টাস শব্দ করে। সব অন্ধকার, সব অন্ধকার। এইভাবে এই গল্পটি শেষ হয়ে যায়। তো আজকের গল্পটি এ পর্যন্ত। সবাই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।